আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার টমেটো গাছে টমেটো ধরেছে, এই যে দেখেন। আর যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার টমেটোর গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার মাথার উপরে টমেটো ধরছে। আমার টমেটো গাছ গুড়িতে উঠছে আমার থেকে আরো আদাত উপরে। দেখেন, এই যে দেখেন আমি দাঁড়ায় রয়েছি, এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন আমি দাঁড়ায় রয়েছি, ওই যে দেখেন টমেটো গাছ আমার মাথার উপরে টমেটো ধরেছে, একদম সুন্দর সুন্দর টমেটো, পাকা টমেটো, কাঁচা টমেটো। তারপরে আমার মাথার উপরে আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকগুলা গাছ আছে, এই যে দেখেন এই জায়গায় আরো টমেটো পাকছে, এই যে দেখেন পাকছে আরেকটা, এখন হয়েছে দুইটা। এই যে দেখতে পাচ্ছেন মাথার উপরে আমার টমেটো গাছ। ওই যে দেখেন করলা গাছ আছে, এগুলা করলা। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই যে দেখে চেষ্টা করতেছি, এই যে একটা পেরে পায়রা দেখাইলাম কাঁচা টমেটো। ওই যে দেখেন আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার গুড়ি মাধ্যমে এটি করা সম্ভব হয়েছে। এই যে একটা টমেটো, পাকনা টমেটো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আরেকটা টমেটো পাকনা পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। বিশেষ করে এইসব টমেটো খুব ভালো এবং উন্নত জাতের, তাই প্রায় টমেটোর গাছগুলা পাঁচ থেকে ছয় ফুট ছয় ফুট উঁচা হয়েছে, যে কারণে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে গুড়ির মাধ্যমে টমেটো করা সম্ভব হয়েছে। এই যে দেখেন এই জায়গায় আছে প্রায় আমার বুক সমান উঁচা, অর্থাৎ এনে লটকে রয়েছে, গুড়ির থেকে পরে নামছে নিচ বাই নাই মেয়ে লটকে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরো চারটা টমেটো মাথার উপরে। তো এইভাবে মনে করেন যে যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানেও গুড়িতে এই যে দেখেন টমেটো, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন টমেটো, এরপরে এই যে দেখেন আমার মাথার উপরেও আছে এই যে টমেটো, সমানই টমেটো আছে দেখেন। তাই এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর।